আমরা নীতিগতভাবে Bangladesh এর যে চলমান গণ হত্যা বলেন অথবা ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি যে মামলাগুলো আছে, আমরা Bangladesh এর এই ট্রাইব্যুনালেই এই বিচার করার ব্যাপারে আমাদের সিদ্ধান্ত রয়েছে। আমরা কোনো অবস্থাতেই এই বিষয়টি আইসিসিতে প্রেরণ করতে চাই না, এটা আমাদের সম্মিলিত সিদ্ধান্ত। সর্বশেষ আশুলিয়ার যে তদন্তটা চূড়ান্ত হয়ে গেছে, সেখানে তিনজন আসামি অন্য মামলায় গ্রেপ্তার করা ছিল, তাদেরকে আজকে এই মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করা হয়েছে। এটার তদন্ত রিপোর্ট আশা করছি কয়েকদিনের মধ্যেই চূড়ান্তভাবে এসে যাবে আমাদের হাতে। এর বাইরে যেটা আজকে আপনারা জানেন যে আমার পেছনে আমাদের এই যে জুলাই আগস্ট সহ পনেরো বছরের গুম, এক্সট্রা জুডিশিয়াল কিলিং, আয়নাঘর রিলেটেড যে সমস্ত মামলা আছে তার ভিকটিমরা এখানে উপস্থিত আছেন। তারা নানান বিষয়ে আমাদের তদন্ত সংস্থা, আমাদের প্রসিকিউশনকে তারা সহযোগিতা করেন যাতে এই বিচারটা করা যায়। তারা আমাদের বিভিন্ন যে সমস্যাগুলো আছে সেগুলোর ব্যাপারে তারা খুব কিনলি অবজার্ভ করেন। তো গত পরশুদিন আমরা যে ব্রিফিংয়ে কিছু নিরাপত্তাহীনতার কথা বলেছিলাম বা আমরা যে চ্যালেঞ্জের কথাগুলো বলেছিলাম, সেগুলো শোনার পরে তারা মনে করেছেন যে তারা আমাদের পাশে এসে আমাদের প্রতি তাদের সহমর্মিতা জানানো উচিত, এই কারণে তারা এসেছেন। আজকে তাদের পক্ষ থেকে ওনারা দু একজন কথা বলবেন, সে বিষয়ে আমরা আমি ওনাকে ফ্লোর ছেড়ে দিচ্ছি, ওনারা কথা বলতে চান তিনি কথা বলবেন। আমরা নীতিগতভাবে Bangladesh এর যে চলমান গণ হত্যা বলেন অথবা ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি যে মামলাগুলো আছে, আমরা Bangladesh এর এই ট্রাইব্যুনালেই এই বিচার করার ব্যাপারে আমাদের সিদ্ধান্ত রয়েছে। আমরা কোনো অবস্থাতেই এই বিষয়টি আইসিসিতে প্রেরণ করতে চাই না, এটা আমাদের সম্মিলিত সিদ্ধান্ত। উনি হয়তো কোনো একটা অন্য কোনো বিষয়ের বিবেচনায় হয়তো এটা বলেছেন, তার সাথে আমাদের কথা হয়নি। তা আমরা চাই আইসিসি যদি আমাদেরকে টেকনিক্যাল সাপোর্ট দেয়, এইখানে বিচার হবে, তারা আমাদের বিভিন্ন টেকনিক্যাল সাপোর্ট দেবেন, সেটা অবশ্যই আমরা গ্রহণ করব। যেমনটি আমরা জাতিসংঘের কাছে সাহায্য চেয়েছিলাম, তারা আমাদের প্রসিকিউটর এবং ইনভেস্টিগেটরদের বিভিন্ন ট্রেনিং দিয়ে সাহায্য করেছেন, যে তদন্ত তারা করেছেন সেই রিপোর্ট আমাদেরকে দিয়েছেন। আমরা এখন তাদের কাছে চেয়েছি ওই রিপোর্টটা প্রিপেয়ার করার জন্য যত লোকের ইন্টারভিউ তারা নিয়েছেন, যে সমস্ত ম্যাটেরিয়াল তারা কালেক্ট করেছেন, সেই জিনিসগুলো আমরা চেয়েছি বিচারের স্বার্থে ব্যবহার করার জন্য। সেই তথ্যাদি পাওয়ার ব্যাপারেও আমরা প্রক্রিয়ার মধ্যে আছি। আর সুতরাং সেই ধরনের সহযোগিতা যদি আইসিসির থেকে আসে আমরা সেটা গ্রহণ করব, কিন্তু মামলাগুলো বিচারের জন্য আইসিসিতে প্রেরণ করা হবে না, এটাই এখন পর্যন্ত আমাদের রাষ্ট্রীয় সিদ্ধান্ত।